মাত্র 4,50,000 টাকা, 4,20,000 টাকা শামীম ভাই।
4,20,000 টাকায়
আস্কিন প্রাইস আবার আজকে 7,50,000 টাকা, 6,20,000 টাকা, 5,60,000 টাকা, 6,80,000 টাকা। allion premio কেনার স্বপ্ন দেখতেছেন, হয়তো বাজেটে হচ্ছে না, তাদেরকে বলবো আপনি এই গাড়িটা নেন, ইনশাল্লাহ খুবই চমৎকার একটা গাড়ি। 25,000 টাকা মাত্র, 7 সিটার, 7,30,000 টাকা আস্কিন।
আবার 7 সিট,
বক্স জিএল 2012 মডেল, 1001 পিস, 1001 পিস।
1001 পিস,
আমি আমারটা আগে দেখতে বলবো না, আগে 10টা দেখে তারপরে এটা কম্পেয়ার করবে।
3.5 লাখ, 4 লাখ, 5 লাখ, 7 লাখ, 10 লাখ সব বাজেটের গাড়ি পাবেন। আসসালামু আলাইকুম, আমাদের সবার ভালোবাসার মানুষ আমাদের জিয়া ভাইকে নিয়ে আবার একটা ধামাকা ভিডিও হতে যাচ্ছে। আপনার কাছে বাজেট আছে কত? ইনশাল্লাহ আপনার বাজেটের মধ্যে গাড়ি দিব, আপনার স্বপ্ন পূরণের ভিডিও মনে করতে পারেন ইনশাল্লাহ। আজকের এক ভিডিওতে জিয়া ভাইয়ের কাছে আমরা 27 থেকে 30টা গাড়ি দেখাবো। নর্মালি 30টার মতো গাড়ি তো হবে। ওই দেখেন শোরুমের শেষ মাথাও দেখা যায় না, এমনকি শোরুমের সামনে গাড়ি আছে মেন রাস্তা পর্যন্ত।
ইনশাল্লাহ
বুঝেন কতগুলো গাড়ি একসাথে, এক্সিও, allion এমনকি টয়োটা প্রোবক্স, তাও 2-3 মডেলের প্রোবক্স না, 2012 মডেলের প্রোবক্স, 11 মডেলের প্রোবক্স। বাজেট আছে মাত্র 3.5 লাখ, 4 লাখ, 5 লাখ, 7 লাখ, 10 লাখ সব বাজেটের গাড়ি পাবেন আজকের এই এক ভিডিওতে। সো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখেন, আপনার প্রিয় পছন্দের গাড়িটা হয়তো পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনার হোম পেজে, কারণ হয়তো আপনি আজকে গাড়ি কিনবেন না, এক বছর পরে ডিসিশন নিতে পারেন। এক বছর পর আমাদের জিয়া ভাইকে খুঁজে পেতে হলেও আপনারা একটু টাইম লাইনে ভিডিওটা শেয়ার করে দিবেন। জিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আগে বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তো আমার সাথে সম্পর্ক যোগাযোগ করতে পারবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আমাদের গাড়িগুলা আমাদের খেটে খাওয়া ভাইদের জন্য গাড়ি, হ্যাঁ, যারা পরিশ্রম করে টাকা কামাইছেন তাদের জন্য গাড়ি।
হ্যাঁ বলেন
এই জায়গায় যে গাড়িগুলো আছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এই গাড়িগুলো আপনাদের কোনো ঠকার গাড়ি না, এগুলো কিনবেন, আশা করি 2-4-5 বছর পরে চালাবেন, আবার এই দামেই বিক্রি করবেন।
ভাই,
বা
কোনো পালিয়ে যাওয়া ব্যক্তির গাড়ি নাই তো আপনার কাছে?
না, এই জায়গায় ওই ধরনের গাড়ি আমরা কিনি না। আমরা আগে গাড়ি কেনার আগে কাগজ কিনি, তারপরে হলো গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, তারপরে কাগজ, মানে ওই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে তো ওই গাড়ির কাছেও আমরা যাই না।
আচ্ছা আচ্ছা, না এখন অনেকে দেখা যাচ্ছে পালিয়ে যাচ্ছে, তাদের গাড়ি যদি আবার কিনেন।
না, আছে তো অবশ্যই, এটা তো আমাদের মাথায় সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা,
পালিয়ে যাওয়া লোকের গাড়ি আমরা কিনতে চাই না, যেহেতু আমরা পালিয়ে যাওয়ার লোক না, আমরা মরে যাব, শহীদ হব, কিন্তু পালিয়ে যাব না
ওকে, আমরা সময় বেশি নষ্ট না করবো। ওকে, কার হোমস আপনাদের সেবায় অল টাইম নিয়োজিত 24 আওয়ার্স ইনশাল্লাহ, 12 মাস 24 ঘন্টা প্রতিদিন 365 দিন আপনাদের ব্যবসার জন্য, আপনাদের জন্য জিয়া ভাই অলওয়েজ আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার মোবাইল 24 ঘন্টা খোলা থাকে। হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টা আমার মোবাইল খোলা থাকবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আমরা শুরু করি, আগে সামনের গাড়িগুলো দেখাই এই সিরিয়ালটা, তারপর আমরা বাইরে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু প্রথমে একটু বাজেট, যাদের একটু মোটামুটি বাজেট আছে তাদের জন্য গাড়িগুলো দেখাই, তারপর কম বাজেটেরগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো লং করবো না।
ভিডিও বেশি লং করবো না, আমরা শুধু ইনফরমেশন দিয়ে দিব।
এটা হলো 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, RS প্যাকেজের গাড়ি, চার চাকার ডিস্ক ব্রেক এবং
টয়োটা ভিটস RS ভার্সনের গাড়ি। আর আপনার যে গাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দেন, জিয়া ভাইয়ের সাথে কথা বলেন, কারণ আমরা ভিডিওতে সব দেখাতে পারবো না বিস্তারিত।
হ্যাঁ, এবং পুশ স্টার্ট অরিজিনাল তেলের গাড়ি। হ্যাঁ, চার চাকার ডিস্ক ব্রেক।
চার চাকা ডিস্ক ব্রেক,
এটার প্রাইস চার্জ, এটা অনেক অপশন আছে, আসলে ভাবে বলতে গেলে আমাদের অনেক সময় নষ্ট হয়ে যাবে। এটা আপনারা ফোনে আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা ধৈর্য হারা হবেন। হয়তো আপনি দেখতেছেন, আপনার দরকার থেকে আপনি দেখবেন, কিন্তু আর একজন হয়তো এই গাড়িটা সে পছন্দ করতেছে না, আপনি ও তার কাছে বিরক্তকর হবে।
ওনার কাছে লাগবে প্রোবক্স, উনি আর অপেক্ষা করবে না।
হ্যাঁ, তাহলে আমরা কারুকে বিরক্তর কারণ হইতে চাই না। এটার প্রাইস চাচ্ছি আমি 13,80,000 টাকা।
তারপরে প্রোবক্স,
হ্যাঁ, প্রোবক্স জিএল 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 2 ডোর পাওয়ার এবং এই যে অরিজিনাল ব্ল্যাক গ্লাস,
আচ্ছা আচ্ছা, যেটা কিনা আপনার জিএল এ থাকবে।
হ্যাঁ, সামনে পিছে glass original, headlight backlight original, মানে রিকন্ডিশনের ছোঁয়া আছে ইনশাল্লাহ। কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
প্রাইসটা কেমন চাচ্ছেন গাড়ির?
এটার প্রাইস চাচ্ছি শামীম ভাই 11,50,000 টাকা আস্কিন প্রাইস।
তারপরে দেখা এক্সিও নিউ শেপের
এক্সিও 13-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটিন চালিত, মানে অকটিন চালিত বলতে কি গ্যাস করা হয়েছে, মানে hybrid, non hybrid গাড়ি।
non hybrid আর কি। যাই হোক, 13তে কিন্তু অনেক হাইব্রিড গাড়ি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, হোয়াইট পাল কালার।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমি 16,80,000 টাকা আস্কিন প্রাইস।
তারপরে allion, ভাই বলছিলেন 100 allion গাড়ি দেখবেন, এটাও দেখবেন।
হ্যাঁ, হাজারটা একটা 100টা, 100 বললে কম হয়ে যাবে, হাজারটা বলতে হবে, হাজারে এক পিস, ঠিক আছে।
হাজারটা? আচ্ছা
একদম জাপান কন্ডিশন, এই গাড়ি বাংলাদেশে মাত্র 15,000 কিলো চলছে কিনা সন্দেহ আছে।
আচ্ছা আচ্ছা, তাই
আর এর জীবনে ঢাকা শহর পার হয় নাই, মানে ঢাকা শহরে এই গাড়িটা বের হয় না ঢাকা শহর থেকে।
সারা।
হ্যাঁ, এই ঢাকার ভিতরে টুকটাক যা যেটুক চলছে।
আচ্ছা, এটা push start soft touch AC Allion 2013 মডেলের গাড়ি।
হ্যাঁ, 13 মডেলের গাড়ি না, এটা পুষের না ভাই, এটা কি স্টার্ট।
আচ্ছা, এগুলো কি স্টার্টের গাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি স্টারের গাড়ি, কিন্তু জাপান কন্ডিশন আলহামদুলিল্লাহ। এই গাড়ি যারা নিবে ইনশাল্লাহ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, মানে এমন গাড়ি হয়তো পাবে না, রিকন্ডিশন কিনলে পাবে।
চ্যালেঞ্জ করবে গাড়ি।
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি শামীম ভাই 23,50,000 টাকা।
দাম কত দিবেন ভাই গাড়ি? ওকে, দেন আমরা একটা 7 সিটার গাড়ি দেখাই। এটার আয়কর কত ভাই?
7 সিটার 25,000 টাকা মাত্র, 7 সিটার।
আমার 7 সিট।
এবং অ্যাভেঞ্জার নিউ শেপ 2011 মডেল, 2012-তে registration, first party smart card এবং নিকা ব্লু কালার।
আর বাইরে যেহেতু অন্ধকার, আমরা বেশি একটা সময় নিব না, শুধু গাড়ির নাম বলে একটু দামগুলো বলে দিব ভাই।
হ্যাঁ, এটা ভিভিটে ইঞ্জিন এবং খুবই চমৎকার গাড়ি। মানে এটা গাড়িটা একটা বুয়েটের প্রফেসরের গাড়িটা চালাইছে।
ডুয়েল এসির গাড়ি।
হ্যাঁ, ডুয়েল এসির গাড়ি। এটার দাম চাচ্ছি আপনার 16,50,000 টাকা আস্কিন প্রাইস।
তারপর আসে এই পাশে
গাড়িটা একজনের সাথে কথাবার্তা অলরেডি হয়ে গেছে, এই গাড়িটা দেখাইতে চাচ্ছি না।
নিশান সানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো সুজুকি জিন স্টিলো, 2009-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
ভাই কম বাজেটের গাড়িটা একটু দেখা যায় না ভাই? দেখেন
বাইরে রেড কালার, ভিতরে বিস্কিট কালার।
চাকাগুলো কত কিউট, ছোট্ট।
হ্যাঁ, অ্যালোরিং, হ্যাঁ অ্যালোরিং এবং চমৎকার গাড়ি।
প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা কিন্তু এসি আছে ভাই, এসি গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এসিও আছে।
এসিও আছে। এটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ৪,২০,০০০ টাকা শামীম ভাই।
৪,২০,০০০ টাকায়, papers update.
আস্কিন প্রাইস, আবার asking, Papers update, 4 lakh 20।
আচ্ছা, তারপরে দেখা 110।
110 L selection, AC saloon, AC panel touch, 97 model, 2003-এর registration, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং খুবই চমৎকার গাড়ি।
আচ্ছা, গাড়িটা দেখেন সিলভার কালার, ভিতরে আপনার বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলভার কালার ভিতরে, হ্যাঁ সিলভার কালার ভিতরে বিস্কিট কালার।
ভিতরটা একটু দেখাই দিই। এটা অল অপশন অটো,
হ্যাঁ, অল অপশন অটো, এসির প্যানেল টাচ, মানে 110-এর ভিতরে সবচেয়ে সর্বোচ্চ গ্রেডের গাড়ি।
সিসি 1500। প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই? এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি শামীম ভাই আপনার ৭,৩০,০০০ টাকা আস্কিন প্রাইস।
তারপরে দেখাই টয়োটা এক্সিও 12 রোল শেপ, 12 রোল শেপের এক্সিওর প্রচুর চাহিদা মার্কেটে, 13-14 গাড়ি থেকেও খুবই স্ট্রং বডি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল এবং ফোর ওয়েল মুক্ত গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, ফোর ওয়েল মুক্ত, ফোর ওয়েল যুক্ত না, ঠিক আছে।
ফোর হুইল মুক্ত, যুক্ত না,
টু ওয়েল গাড়ি, সামনে পিছে আমি আলাদা আলাদা করে বলবো না, একদম যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল।
প্রজেকশন লাইট সব অরিজিনাল।
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট, হেডলাইট, সামনে পিছে গ্লাস, যা আছে সব অরিজিনাল। চারটা চাকা নতুন, ইঞ্জিন, গিয়ার বক্স 100-এ 100 ওকে আছে, যে কোনো জায়গায় পরীক্ষা করে নিবে ইনশাল্লাহ।
দাম কেমন দিবেন এই গাড়ি ভাই?
এটার দাম চাচ্ছি আমি ১৭,২০,০০০ টাকা আস্কিন প্রাইস।
তারপরে দেখাই টিআই শেপের একটা নিশান সানি।
হ্যাঁ, 1500 সিসি নিশান সানি টিআই শেপ।
দুঃখিত, বাইরে এখানে বাইরে কোনো হেলোজিন না থাকার কারণে একটু অন্ধকার দেখা যেতে পারে, তবে পিছন থেকে একদম ক্লিয়ার।
হ্যাঁ, আমাদের যা আমরা একটা ধারণা দিচ্ছি, আপনাদের গাড়ি দেখতে হলে স্পটে আসতে হবে, দিনের বেলা এসে দেখে হ্যাঁ কিনবেন না।
কারণ ভিডিও দেখেও আপনি গাড়ি কিনবেন না, আপনারা ভিডিওতে জাস্ট একটা ধারণা দেই, বাকিটুকু আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে দেখেন।
হ্যাঁ, এটা নিশান সানি টিআই শেপ, এটার দাম চাচ্ছি, ও এটা 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1500 সিসি, দামি একটা এলইডি লাগানো আছে। এটার দাম চাচ্ছি আপনার ৭,২০,০০০ টাকা আস্কিন প্রাইস।
7,20,000। দেখেন বাইরের গাড়িগুলো আমরা আর্লি দেখিয়ে দিছি।
হ্যাঁ, 7 লাখ 20। হ্যাঁ,
এখন চলে যায় কম বাজেটের গাড়ির দিকে। অনেকে অপেক্ষা করতেছেন, ভাই আপনি লাইভের ভিডিও শুরুতে বয়ান দিলেন 5 লাখ 7 লাখ 8 লাখ টাকার গাড়ি, কই সেই গাড়িগুলা?
হুম, <laughs>
এই দেখেন সেই গাড়িগুলো আপনাদের জন্য।
এবার দেখাবো 110 এসি ভিনটেজ।
আচ্ছা
এটাও খুব চমৎকার গাড়ি, হাই গ্রেডের গাড়ি। হ্যাঁ, এই যে গাড়িটা দেখলে পরে মনটা শান্তি হয়ে যায়, ভিতরে বিস্কিট কালার, বাইরে বেস কালার, দামি একটা এলইডি লাগানো আছে। হ্যাঁ, double all option auto, 1500 CC, এটা 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই গাড়িটা all option auto, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আপনার ৬,৮০,০০০ টাকা।
তারপরে দেখা একটা কিসের দামে ভাই?
এটা বাইকের দামে, বাইকের দামে।
আচ্ছা,
হ্যাঁ, বাইক আবার হার্লি ডেভিডসন না, সরি, ওই যে রয়্যাল এনফিল্ড কিনতে গেলে লাগে কত, 6 লাখ নাকি
হ্যাঁ, এই 4.5 লাখ 5 লাখ, তাও
5 লাখ 6 লাখ। তা আমাদের দেশের গাড়িগুলা রয়্যাল এনফিল্ড, হ্যাঁ, আর ইন্ডিয়াতে তো আরো দামি দামি রয়্যাল এনফিল্ড আছে।
ওইটা থেকেও কম দাম।
তো এটা আমাদের দেশের যে রয়্যাল এনফিল্ডের কিনবেন দুই চাকার, এবার ওই দামে কিনবেন একটা চার চাকার একটা এসি গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটার মডেল আর রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, বৃষ্টি বাদল ঝড় বৃষ্টি পরিবার নিয়ে ঘুরবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার গাড়ি, চারটা চাকা নতুন, ইঞ্জিন, এসি আলহামদুলিল্লাহ খুব চমৎকার আছে। কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
করোনা সিলেক্ট সেলুন,
হ্যাঁ, এবং first party smart card, doctor মালিক চালিত।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র 4,50,000 টাকা।
তারপর এদিকে আসেন ভাই, আরো একটা করোনা premio.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করোনা premio র অবস্থায়। হ্যাঁ, এই যে দেখতেছেন একটু দাগ আছে, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
ওই এখন যে ভাই দেখা যায় push start, seat power, emergency brake, ওই প্রিমিওর আগের premio কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, আগের premio এটা, ওটার থেকে ওটার বাপ এটা, দাদা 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 দাদা।
<laughs> বাপ না ভাই, দাদা
এই যে ডবল এয়ার ব্যাগ, এই যে এটার মালিক আবার হলো আপনার এই যে কি কয় লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট, হ্যাঁ সদর প্রেসিডেন্ট উনি উচ্চ, হ্যাঁ ঠিক আছে।
সদস্য ছিল, যাই হোক প্রেসিডেন্ট। আচ্ছা আচ্ছা,
এবং খুবই চমৎকার গাড়ি, বাইরে মানে পাল কালার, ভিতরে আপনার চকলেট কালার, all option auto, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, হাজারে এক পিস।
হোয়াইট কালার পাল, এটা all option auto. Corona Premio কিন্তু আপনি, করোনা premio কিন্তু আপনি 98, 97, 96 এর বেশি পাবেন।
হ্যাঁ এটা 2000 মডেলের গাড়ি, খুবই চমৎকার গাড়ি, নিবে আর চালাবে।
2000 মডেল খুবই কম, এটা নিউ শেপ। প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি মাত্র 7,50,000 টাকা।
তারপর আরেকটা কম বাজেটের গাড়ি।
হ্যাঁ, এটা হলো আপনার টয়োটা কর্সা 99 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল, বাইরে সিলভার, ভিতরে বিস্কিট কালার, ডবল ইয়ার ব্যাগের গাড়ি, অল অপশন অটো।
আচ্ছা,
হ্যাঁ, কাগজ 1 বছর 2 বছর ওকে পাবেন, 4টা টায়ার নতুন আছে, চাকাটা ই হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম চাচ্ছি 5,60,000 টাকা আস্কিং প্রাইস।
আর চাকাটা মনে লিক হয়ে গেছে। দাম কত পড়বে ভাই? ওইটা টয়োটা প্লাস আছে ওই পাশে বিক্রি।
হ্যাঁ, এটা প্লাসটা সেল হয়ে গেছে, এটা না দেখাই।
তারপর মাজদা এক্সেলা,
হ্যাঁ, মাজদা এক্সেলা 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, যা
মধ্যবিত্তদের মানে মার্সিডিজ, মধ্যবিত্তদের বিএমডাব্লিউ।
মধ্যবিত্তদের মার্সিডিজ BMW, right. হ্যাঁ, আমার ইয়াং জেনারেশনের খুবই পছন্দের গাড়ি, ঠিক আছে, সবাই একটা স্বপ্ন থাকে এ ধরনের গাড়ি একটা নিয়ে আমি ঘুরবো।
এই দেখেন, কারণ গাড়িটার লুকটা স্পোর্টস, আবার এগুলো যে রেডি পিক আপ ভাই, মাথা নষ্ট।
হ্যাঁ, ওর বাবার, এটা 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 আসলে এই গাড়ি যারা চালাইছে, আমি তো মাঝে মাঝে
মানে আপনি এসকেলেটরে পা দিতে দেরি, গাড়ি দৌড়াইতে দেরি নাই।
হ্যাঁ 1500 সিসি, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এই যে প্রজেকশন লাইট, মানে একটা একটা করে বলতে গেলে অনেক সময় লাগবে, এটার ভিতরে যে অপশন আছে।
এটা নিউ শেপের গাড়ি।
হ্যাঁ, নিউ শেপের গাড়ি,
আমরা এক কথায় বলেন গাড়ি কন্ডিশন কেমন?
100% ওকে, বাংলাদেশের যে কোনো জায়গায় পরীক্ষা করে নিবে, সমস্যা নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, যা আছে মানে র অবস্থায়, ঠিক আছে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা? প্রাইসটা কেমন কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি 13,50,000 টাকা। 13 লাখ, একটু পিছনটা দেখাইছিল ভাই, হ্যাঁ হ্যাঁ, 13,50,000।
তারপরে দেখাই, হ্যাঁ আমি পিছনটা দেখে আসছি। তারপরে দেখাই টয়োটা ভেলটা।
হ্যাঁ, টয়োটা বেলটা 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন চালিত, বাইরে স্কাই ব্লু কালার, ভিতরে বিস্কিট কালার, খুবই লাক্সারিয়াস একটা কার, ভিতরে পর্যাপ্ত জায়গা, ঠিক আছে।
আচ্ছা,
যারা allion premio কেনার স্বপ্ন দেখতেছেন, হয়তো বাজেটে হচ্ছে না, তাদেরকে বলবো আপনি এই গাড়িটা নেন, ইনশাল্লাহ খুবই চমৎকার একটা গাড়ি হবে।
এটা তো পেপারস আপডেট,
পেপারস 1 বছর 2 বছর ওকে, কার হোমসের প্রতিটা গাড়ির পেপারস ওকে পাবে।
তেলের গাড়ি নাকি এটা ভাইয়া?
হ্যাঁ, তেলের গাড়ি ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার 11,20,000 টাকা আস্কিং প্রাইস।
তারপরে দেখা একটা মনের মতো ফ্রেশ একটা 100 গাড়ি, 100 LX,
হ্যাঁ, 100 LX 95 model, মানে 95-এর পরে 100 গাড়ি আর জাপান তৈরি করে নাই, লাস্ট মডেলের গাড়ি।
রাইট। এরপরে 110, 111 চলে আসছে,
হ্যাঁ, এটা এলএক্স লিমিটেড, এটা বলে দিতে হবে শামীম ভাই। এটা এই যে নিকেল বিট, সামনে পিছে গ্লাস পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল, এই যে দেখতেছেন অরিজিনাল গ্লাস, এই যে নিকেল বিট এবং একদম জাপান কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
প্রতিটা গ্লাসে নিকেল বিট।
এই যে আপনার সিটগুলো দেখলে বুঝতে পারবেন ভিতরে মানে এখন পর্যন্ত অরিজিনাল সিট, কোনো সিট কভার ইউজ করা হয় নাই। এবং প্যাডগুলো দেখলেও মানে জাপানের ছোঁয়া এখনো আছে।
আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা কোনো রকম কোনো পচা ধসা অ্যাক্সিডেন্ট নাই, ইঞ্জিন এসি কাগজ 100-এ 100 ওকে আছে, ঠিক আছে। এটার দাম চাচ্ছি আমি 4,60,000 টাকা আস্কিং প্রাইস।
তারপর একটা কম বাজেটের মধ্যে মার্কেট চ্যালেঞ্জিং দামে একটা 111 গাড়ি দেখাবো, ক্রিস্টাল ব্যাকলাইট,
হ্যাঁ, 111 99 মডেল, 2003-এর registration, all option auto, all option auto, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে এবং ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ 100 100 100 100, কোনো রকম।
100 100। দাম কেমন পড়বে এই গাড়ি?
হ্যাঁ, এবং চারটা টায়ার নতুন, খালি গাড়ির ভিতরে লাগবে কি জানেন, খালি সামনে পিছিয়ে দুইটা বাম্পার, আর কোনো কাজ দেয়, নিবে আর চালাবে এবং 2-3 বছর চালাবে ইনশাল্লাহ, যে কন্ডিশন আছে।
তাছাড়া আর কিচ্ছু লাগবে না। এটা প্রাইসটা কেমন?
এটার দাম চাচ্ছি 5,80,000 টাকা, 5 লাখ 80।
তারপরে দেখাই এ পাশে একটা কেয়ার 42
KR 42 dual AC, এটা দুবাই ফিটিং বলে সবাই। 2012-13-তে কিছু গাড়ি আসছিল দুবাই থেকে, মানে ফুল সিলিংয়ের গাড়ি, full pad full ceiling dual AC এবং প্রাইভেট ইউজের গাড়ি, কোনো রেন্টিকার উবার পাঠাও চলে নাই।
dual এসির গাড়ি। আচ্ছা আচ্ছা,
2005-এর মডেল, 12-তে registration।
Metallic black colour,
হ্যাঁ, মেটালিক গ্রে, হ্যাঁ মেটালিক ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ এটা সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
ব্ল্যাক ব্ল্যাক কালার। এর প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটা সম্পূর্ণ প্রাইভেট ইউজের গাড়ি, কোনো রেন্টিকার উবার পাঠাও চলে নাই। এটার দাম চাচ্ছি 11.5 লাখ টাকা।
আচ্ছা, তারপরে দেখাই এস noah,
এস noah 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, খুবই লাক্সারিয়াস গাড়ি, টু ডোর পাওয়ার, হ্যাঁ প্রাইভেট ইউজের গাড়ি এবং টু ডোর পাওয়ার, হ্যাঁ এবং central AC, হ্যাঁ হ্যাঁ দামি সিট কভার লাগানো আছে।
বাট এটা সামনের শেপটা এমন কেন ভাই? Two door power, central AC. একটা সিট কভারগুলো অনেক দামি সিট কভার,
হাজারে এক পিস, হাজারে এক পিস।
হাজারে এক পিস।
আমি আমারটা আগে দেখতে বলবো না, আগে 10টা দেখে তারপরে এটা কম্পেয়ার করবে যে এই গাড়িটা আসলে আমার কথার সাথে কাজের মিল আছে নাকি।
ডক্টরের লোগো দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, ডাক্তার মালিক চালিত, ডাক্তার ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা,
এই যে নিউ শেপের আপনার লুকিং গ্লাস লাগানো, ঠিক আছে, এবং গ্রিন সিলেকশন হেডলাইট, মানে হাই গ্রেড ছাড়া এই হেডলাইটগুলো কোনো গাড়িতে এক্স noah আসে না।
এটা প্রাইসটা বলে দেন ভাই।
এবং বাম্পারটাও একটু আনকমন, অন্য অন্য এক্স noah থেকে এটা একটু আলাদা, যেহেতু এটা এস noah মানে এসআই গ্রেডের গাড়ি। এটার দাম চাচ্ছি, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন। এটার দাম চাচ্ছি 14,50,000 টাকা আস্কিং প্রাইস।
তারপরে দেখা হোন্ডা ভেজেল জেট প্যাকেজের গাড়ি,
হ্যাঁ, হোন্ডা ভেজেল 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, নন হাইব্রিড, নন হাইব্রিড এবং খুবই চমৎকার গাড়ি আলহামদুলিল্লাহ।
হাইব্রিড, এটা তেলের গাড়ি, তেলের গাড়ি।
মানে যে কোনো জায়গায় পরীক্ষা করে নিবে, হ্যাঁ, কোনো রকম কোনো আমাদের হেল্প পাবে। চারটা চাকা নতুন, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
এটা প্রাইসটাকে বলে দেন ভাই।
এটার দাম চাচ্ছে 20,50,000 টাকা।
তারপরে দেখা একটা Toyota Probox DX package,
Toyota Probox, হ্যাঁ, টয়োটা প্রোবক্স 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। এটাও একটা আপগ্রেডের প্রোবক্স, সিলভার কালার, খুবই সুন্দর গাড়ি। এটাও Japan condition.
all auto 1500 CC, 90 সিলিন্ডার সিএনজি আবার।
হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ 90 সিলিন্ডার চেঞ্জ করা আছে।
এটা প্রাইসটা বলে দেন ভাই,
এটার প্রাইস চাচ্ছি আপনার 10,80,000 টাকা, দাম কম, ঠিক আছে।
মানে মডেলের চেয়েও দাম কম। সর্বশেষ।
এইবার দেখাবো একটা রসগোল্লা, ঠিক আছে, মানে নাটোরের কাঁচাগোল্লা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 2097 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, 111।
110, এটা তো 110 তো ভাই, 11, 1331 সিসি, অল অটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল অটো।
এটা কিন্তু 97-এর নিউ শেপের গাড়ি।
2000 মডেলের গাড়ির বলবে দূরে থাক, যারা গাড়ি চিনবে চ্যালেঞ্জ থাকবো ইনশাল্লাহ, এই গাড়ি রেখে যাবে না তারা।
আচ্ছা
সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল। একটা এই গাড়িটা ফার্স্ট পার্টি মালিক, যেটার যে মালিক মহিলা, মহিলা নিজেই ড্রাইভ করতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কোনো ড্রাইভার দিয়ে গাড়ি চলে নাই। আর এই গাড়িটা ম্যাডামের বাসা ধানমন্ডি, ধানমন্ডির ভিতরে বাচ্চাদের সে নিয়ে স্কুলে ডিউটি করতো।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি শামীম ভাই আপনার 6,20,000 টাকা আস্কিন প্রাইস, কাগজ 1 বছর 2 বছর ওকে, অল অপশন অটো।
ওকে, সবাইকে ধন্যবাদ। আমরা এতক্ষণ ছিলাম কার হোমসে, আমরা শর্ট টাইমে, তারপরেও প্রায় 15 মিনিট হয়ে গেছে। সবাই স্ক্রিনে নাম্বার আছে, শোরুমে আসেন, গাড়ি দেখেন, ডিটেলস আপনারা জানতে পারবেন। কারণ একটা ভিডিওতে ভাই এ প্রায় 30টা গাড়ি আপনাদেরকে কেমনে বা আমরা খুলে খুলে দেখাবো, কারণ আপনারা যখন বেশি লং হয়ে যাবে ভিডিও, একটু আপনারা বোরিং ফিল করবেন। তাই একটু শর্ট টাইমে শেষ করে দিলাম। ভিডিও শেষে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা গাড়ি এক্সচেঞ্জ করি, ক্রয় বিক্রয় কেউ সব ধরনের সুযোগ সুবিধা কার হোমস থেকে পাবেন।
সব ধরনের সুবিধা।
আর কার হোমস কখনো কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি বেচে না, আপনারা যে কোনোভাবে পরীক্ষা করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের থেকে সহযোগিতা পাবেন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।